নারী তুমি আসলে কার, টাকার নাকি হাজারো পুরুষের ছোঁয়া পাওয়া এক নষ্টা অভিসার? নারী যদি তোমার হয় এটাই ইচ্ছে, তবে প্রাণ নিতে পারো যে কোনো পুরুষের হাসতে হাসতে। আজকে বর্ষারূপী নারীদের চরম সত্যর মুখোমুখি দাঁড়াতে হবে। বর্ষারূপী নারীদের বলছি, আপনাদের কি সাহস আছে আমার এই ভিডিওটি দেখার? আপনাদের যদি হয় বর্ষার মতো আকাঙ্ক্ষা, তবে সমাজে চলে যাবে সহজ সরল ছেলেদের প্রাণটা। হ্যাঁ বন্ধুরা, আজকে ত্রিভুজ প্রেম নয়, নষ্টার কাহিনী শোনাবো, যেই নষ্টার মূল মাস্টার মাইন্ড ছিল একজন নারী। বর্ষার কিন্তু মাহিরের সাথে দীর্ঘ নয় বছর প্রেম, এক বছর দুই বছর নয়, নয় বছর প্রেম, এটা কিন্তু অনেক দিনের, মানে সেই ছোটোকাল থেকে প্রেম। এখন জোবায়েদ তার বাসায় প্রাইভেট পড়াতে যেত, হঠাৎ করে বর্ষার মনে জোবায়ের প্রতি একটা লালসা জেগে ওঠে, আবার প্রেম জেগে ওঠে। আমার কথা হলো, তোমার তো একজন নয় বছরের প্রেমিক রয়েছে, তাহলে নতুন করে জোবায়ের প্রেমের পড়ার তো কারণ দেখি না। তাহলে এটাকে প্রেম বলে? এটাকে বলা হয় লোভ, নষ্টা। আপনারা জানেন জোবায়ের সাথেও যখন প্রেম শুরু হয়ে গেল, তখন এ দুদুল্লা মনে হয়ে গেল, নারী তুমি কার, এখন জোবায়ের নাকি মাহির? বর্ষার যখন দোটানা শুরু হয়ে যায় এবং এই কথা যখন মাহির জানতে পারে, তখন থেকে বর্ষা জোবায়ের সাথে মাহিরের একটা তর্কাতর্কি শুরু হয়ে যায়। না, এখানে কিন্তু পারতো, বর্ষা পারতো যে তর্কাতর্কি করো না, আমি মাহিরের আছি, জোবায়ের আমি তোমার সাথে প্রেম করব না। আর আরে নষ্টা প্রেম করতে হবে কেন? এই যে তোর প্রেমের কারণেই তো একটা ছেলের জীবন চলে গেল, আজকে জোবায়েদের জীবন চলে গেল। একটা আমি প্রতিটি নারীদের বলবো যারা বর্ষারূপী, যে দেখো একজন ছেলেকে মা বাবা কত কষ্ট করে মানুষ করে, একজন বাবা মায় জানে, দশ মাস দশ দিন পেটে গর্ভদা পেটে রেখে তারপরে সেটাকে ধীরে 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 বড় করে আজ এত পর্যায়ে নিয়ে গেছে। আজ তোমার মতো নারীর জন্য প্রাণ দেওয়ার জন্য একটা একজন সন্তানের মূল্য কত বাবা মার কাছে, তোমাদের মতো বর্ষারূপী নারীরা বুঝবে না। আমার কথা হলো, তোমরা আগে নিজেকে মনের সাথে বোঝো যে আসলে তোমার এটা প্রেম ভালোবাসা নাকি নষ্টা। যদি নষ্ট হয়, লোভী হও, তাহলে এখান থেকে সরে আসো। আর বিয়ের আগে কিসের প্রেম তোদের? আমার মনে হয় বিয়ের আগে কোনো প্রেমই করা যাবে না। যারা বলে না জানা নাই শোনা নাই আমি বিয়ে করবো কিভাবে, এদের মনের মধ্যে নষ্ট রয়েছে। হ্যাঁ, তুমি ছেলে ছেলে মেয়ে দুজন বিয়ের আগে দেখো, দুজনকে দেখো, যদি ভালো লাগে তাহলে বিয়েতে চলে যাও। জানা বোঝা, ওতে নিয়ে যাওয়া, বেডে শোয়া, এগুলো কি? সব নারীদের কথা আমি এটা বলছি না, জাস্ট শুধু যাদের এই বর্ষার মতো মন, কখনো এর কখনো ওর, এদের কোনো আসলে প্রেম ভালোবাসা বলতে এদের কোনো একজনের প্রতি এরা আকৃষ্ট হয় না। কিছু কিছু নারী রয়েছে এক পুরুষে আকৃষ্ট, আর কিছু কিছু নারী আছে এদের হাজারটা দিলেও কোনটা মানে কাকে মন দিবে এটা খুঁজে পায় না।
প্লিজ দয়া করে যে নারীরা ভালো তারা তারা আমার এই ভিডিওটি দেখবেন না, শুধু আমি বর্ষার মতো নারীদের নিয়ে কথা বলবো। আপনারা চিন্তা করে দেখেন তো, বিয়ের আগে কিসের প্রেম, কিসের ভালোবাসা? যদি বিয়ের আগে প্রেম কখন আসে? যখন একটা ছেলে একটা মেয়ে সঙ্গ দিতে চায়, তখন তাদের মধ্যে কিন্তু প্রেম আসে। যখন নীরবে নির্জনে দুজন দেখা করতে চায়, তাহলে বাবা মার বোঝা উচিত যে এটা হলো প্রেম। যখন তোমাদের মধ্যে এরকম কিছু আসবে যে একজন সাথীর সঙ্গী পেতে চাও, তাহলে সরাসরি প্রকাশ্যে বাবা মাকে বলো, যাতে করে বিয়ের প্রস্তাবে তোমাকে যে ছেলে পছন্দ তার সাথে বিয়ে দিয়ে দিক। বিয়ের পরে প্রেম করে সেটা পবিত্র ভালোবাসা, আর বিয়ের আগে এটা বলে অবৈধ, এটা নষ্টা। আচ্ছা বলো তো, প্রেম ভালোবাসা পবিত্র বিয়ের আগে, এটা কেউ প্রমাণ করতে পারবে, দেখাতে পারবে? ছেলে মেয়ের কথা বলছি, মিলামেশার ক্ষেত্রে যে প্রেম। এখন বিয়ের আগের বিয়ের আগে বিয়ের পরে কি বাবা মা বলো, ভাই বোন বলো, যেগুলো রক্তের সম্পর্কে, এই প্রেম সারা জীবন। বন্ধুর প্রেম বলো, এগুলো আলাদা। ছেলে মেয়ে কখনো বন্ধু হতে পারে না, এটা যতই বলুক, কখনো একটা ছেলে মেয়ে বন্ধু হতে পারে না। তাদের মধ্যে শয়তান ঢুকবে এবং কামনা জাগবেই, এবং যে কোনো মুহূর্তে তাদের সম্ভ্রম হানি হবে, নষ্ট হবে, নিজেদের সতীত্ব নষ্ট করে ফেলবে। এই জন্য বলছি ছেলে মেয়ে কখনো বন্ধু হয় না। বন্ধু মেয়েদের বন্ধু মেয়েরাই হবে, কারণ ছেলেদেরকে যদি বন্ধু বানাও সেক্ষেত্রে অবশ্য শয়তান এসে দাঁড়াবে, এর কেউ গ্যারান্টি দিতে পারবে না। আজকে বর্ষা, তোর জন্য একটা ছেলের জীবন নষ্ট হয়ে গেল। এই যে জীবন তোরা নষ্ট করে ফেললি, অবাক লাগলো। বর্ষা কি বলছে জানো? জোনায়েদের যখন প্রাণ চলে যাচ্ছিল, জোনায়েদ যখন বলছে আমাকে বাঁচাও বর্ষা, তুমি তো আমাকে ভালোবাসো, বর্ষা ঠিক সেই মুহূর্তে এই নষ্টা বলছে, না না তোমাকে বাঁচানো যাবে না জোবায়েদ, তোমার মধু খাওয়া শেষ, এখন যদি তোমাকে বাঁচাই তাহলে মাহিরের নয় বছরের মধু আর খেতে পারবো না। এমনভাবেই কথাটা বলছে যে তুমি বেঁচে থাকলে আমার আর কি হবে না, মাহিরের আমি হতে পারবো না। তার মানেই সে দুইজনের প্রতি সে দুর্বল ছিল। যেই নারীরা দুই পুরুষের দুর্বল হয়, এটা দুই নৌকায় পা দেওয়ার মতো, তারা চিরে যাবে। এই জন্য বলছি বোন, তোদের হাতে পায়ে হাত ধরে বলছি, তোরা কারো জীবন নষ্ট করিস না। আমার কথা হলো, তোদের ভালো লাগছে ভালো কথা, বাবা মাকে বলে তোরা বিয়ে বস, অথবা তোদের যদি এরকম সঙ্গী দরকার হয় বাবা মাকে বল, বলে বিয়ে বস। দুজনে যদি বিয়ে বসার পর বনিবনা কোনো কারণে না হয় তাহলে আলাদা হয়ে যা। কারণ হলো এ বনিবনা না হলেও এটাও ক্ষতি আছে। একটা কথা মনে রাখবেন, প্রাণ যাওয়ার থেকে তালাক দেওয়া হাজার রকম শ্রেয়, মানে ভালো। এখন একটা কথা আপনাদেরকে আরও ক্লিয়ার বলি, সমাজ এত সুযোগ সুবিধা দিয়েছে, এরপরেও তোমাদের কেন একজনকে হত্যা করতে হবে? আমি আমাদের সমাজে দেখছি অনেক নারীরা বলে, এই উমুকের এ আছে, সে আছে, হ্যান আছে, ত্যান আছে। আগে বোঝো, সেই নারীদের একটা কথা বলি, আসলে তোমরা কি টাকাকে ভালোবাসো নাকি আসলে তোমরা সেই মানুষটাকে ভালোবাসো? সমাজে আমাদের আশেপাশে এমন অনেক মহিলা আছে যারা প্রতিনিয়ত তাদের স্বামীকে ছোট করে, অথচ কিন্তু তারা ভালোবেসেই বিয়ে করছে, তারা একসাথে পথ চলবে মরণ পর্যন্ত, এমনও প্রতিশ্রুতি দিয়েছে। ইভেন কি অনেকে শপথ পর্যন্ত করে যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না। এরপরেও দেখা গেল বিয়ের পর দুজনের মধ্যে গণ্ডগোল এগুলো লেগেই থাকে।
আমার কথা হলো, যখনই দেখছো যে গণ্ডগোল লাগছে তখন তোমরা পৃথক হয়ে যাও, আর খোঁটা দিও না। কারণ সবাই যদি কোটিপতি হয়, সবাই যদি সরকারি চাকরি করে, তাহলে নিম্ন পর্যায়ে যেগুলো ইয়ে আছে এগুলো কে করবে? রিক্সাও তো কাউকে চালাতে হবে, তাই না? রিক্সা চালক যদি না পাও তাহলে তুমি রিক্সায় চড়ে যাবা কীভাবে? তখন তো এটাই তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য তোমরা মনকে স্থির করো যে তুমি কি করবা, আর ছেলেদেরকে খোঁটা নয়। তুমি আগে হ্যাঁ তোমার সংসার যাতে ভালো হয় এই জন্য প্রতিনিয়ত তোমরা চেষ্টা করো, কিন্তু কাউকে সবসময় যদি খোঁটা দাও এক্ষেত্রে ছেলের মন বিষিয়ে যেতে পারে। অনেক নারী আছে স্বামীদের দেখতে পারে না বলে স্বামীরা অন্য নারীদের প্রতি ঝুঁকে যায়। কেন ঝুঁকে যায়? ওই সবসময় বাড়ির মধ্যে ঢুকলেই খ্যাস খ্যাস করে। এটাও কিন্তু একটা খারাপ দিক। আমি জানি সংসারের কথা সবারই চিন্তা আছে, এই জন্য তোমরা সুন্দরভাবে পরামর্শ করো কি করলে ভালো হবে, সেই অনুযায়ী দুজন দুজন দুজনকে যদি ছাড় না দিয়ে চলো সে সংসার টিকবে না। কারণ একজন যদি কঠোর অবস্থানে যায়, আরেকজন যদি, দুজনেই যদি কঠোর অবস্থানে যায়, সেই সংসার যে কোনো মুহূর্তে ভেঙে যাবে। আবার অনেক নারীরা রয়েছে তাদের সন্তান হয়ে গেছে, এরপরে পরকীয়া পাঁচ সাতটা সে সন্তানের মা হয়ে গেছে, এরপরে পরকীয়া করে অন্যের হাত ধরে পালিয়ে গেছে। তোমার যদি তাহলে এই পাঁচ সাতটা সন্তানের কি হবে? আজকাল নারীদের চেনা দায়। একসময় ছিল মায়েরা যখন বাবা মারা যায় আর কি, পাঁচ সাতটা সন্তান রয়েছে, তারা আর অন্যত্র বিয়ে বসেনি। কেন? আমার সন্তান পর হয়ে যাবে বলে, তাই না? আর এখনকার নারীরা সন্তান রেখে, স্বামী রেখে, স্বামী কিন্তু মারা যায়নি, স্টিল now স্বামী আছে, এরপরও অন্যের হাত ধরে চলে গেছে। তাহলে এই পাঁচ সাতটা সন্তানের কি হবে? এখন যে নতুন মা নিয়ে আসবে, এখন তো সৎ মায়ের যে অত্যাচার, এদেরকেও সারা জীবন বহন করতে হবে। এই জন্য বলছি যে তোমরা যে কোনো কাজ করবে ভেবেচিন্তে করো, এবং বাচ্চা তোমাদের যদি বনিবনা একেবারে না হয় শুরু থেকে দেখছো, তবে বাচ্চা নেওয়ার আগে তোমরা সেপারেট হয়ে যাও, কারণ বাচ্চাও একটি প্রাণ, এই প্রাণ নষ্ট করার অধিকার তোমাদের নাই। আজকে জঘন্য যে কাজ, বর্ষা যে জঘন্য কাজ করছে, এর এর জন্য কি বর্ষা দায়ী? বর্ষার বাবা মা দায়ী। কারণ এই জন্য ছেলে মেয়ে একত্রিত প্রাইভেট পড়ানো, মেয়েদেরকে মেয়েদের দ্বারাই প্রাইভেট পড়ানো উচিত, আর ছেলেদেরকে ছেলের দ্বারা প্রাইভেট পড়ানো উচিত। কারণ এমন অনেক ছেলে রয়েছে ম্যাডামের সাথেও প্রেম হয়ে যায়, পরকীয়া হয়ে যায়। তাই বলছি যে এই যে বর্ষার যে কাহিনী, এখানে বর্ষা তো নিজেও দায়ী, বাবা মাও দায়ী। কেন অন্য ছেলে এই জোবায়েরকে দিয়ে প্রাইভেট না পড়ে অন্য ম্যাডাম দিয়ে প্রাইভেট পড়ানো উচিত ছিল? আর মাহিরের সাথে নয় বছরের প্রেম, এরপরও কেন তারা বিয়ে দেয়নি? আর কিসের প্রেম? বা এই জন্য প্রতিটা বাবা মার সন্তানদের খেয়াল রাখা যে আমার সন্তান কার সাথে মিশতেছে, কি করতেছে, এবং বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তাদেরকে জিজ্ঞাসা করা, মা তোমার কোনো পছন্দ থাকলে বা তোমার যদি সাথী দরকার হয় আমাকে বলো। মা মেয়েদের সাথে বন্দির মতো মিশে যাওয়া, যে এই তুমি কার সাথে কথা বলছো, কি করছো, তোমার নিশ্চয় ফ্রেন্ড বন্ধু দরকার। যখন বাবা মা এটা বুঝতে পারবে যে তার একটা বন্ধু দরকার, তার মানে তার একটা সাথী দরকার যাকে সে নীরবে নির্জনে চায়, তখন সাথে সাথে অন্য একটা ছেলে দেখে, যেই ছেলে সব দিক থেকে ভালো মনে হয়, সরকারি চাকরিজীবী হতে হবে, কথা আছে কর্মঠ ছেলে হলেই কিন্তু অনেক ভালো হয়, যে ছেলেটা কর্মঠ কিনা, ছেলেটার আখলাখ চরিত্র ভালো আছে কিনা, ছেলেটা নেশা টেশা থেকে দূরে আছে কিনা। এখনকার যুগে নেশা করে না এমন ছেলেই সবচেয়ে সেরা, জানেন? কারণ অনেক ছেলে রয়েছে যাদের ধন সম্পদ অনেক থাকা সত্ত্বেও প্রচুর পরিমাণে নেশা করে। আবার অনেক ভ্যান চালকের ছেলেও রয়েছে, খালি ধনীরা নেশা করে বিষয়টা এমন নয়, ধনী অনেক ছেলে আছে ভালো, যে অনেক ছেলে রয়েছে গরিবরাও কিস্তির টাকা তুলে সংসার চালায়, তারাও নেশার মধ্যে ডুবে আছে। আপনারা এই সময় সবচেয়ে আপনাদের ভালো হবে যে কোন ছেলে নেশা করে না এমন ছেলের সাথে এবং ছেলে কর্মঠ কিনা বিয়ে দিয়ে দেন, কারণ নেশা করে না এই ছেলেই এই যুগে সবচেয়ে সেরা সেরা ছেলে। এখন কথা হলো, বিয়ের পর যদি তোমাদের কোনো কারণে মনে হচ্ছে দুজনের মধ্যে বনিবনা হচ্ছে না, যেমন তোমরা মিলেমিশে বিয়ে করছো তেমনই মিলেমিশে তোমরা দুজন সেপারেট হয়ে যাও, তালাক দিয়ে আলাদা হয়ে যাও। এখানে গন্ডগোল করার কোনো দরকার নেই যে আমাদের বনিবনা হচ্ছে না, আমরা থাকবো না এই বিয়েতে, কারণ এই বিয়েতে আমরা যদি থাকি ভবিষ্যতে আমাদের সন্তান হলে তাদের জীবনে কষ্ট হবে এবং আমরা আমাদের জীবনটাও অনেক কষ্টে কাটবে। এই জন্যে যখন তোমরা বুঝবা যে দুজনের বনিবনায় কোথাও কমতি রয়েছে, তাহলে সাথে সাথে আলাদা হয়ে যাও। আলাদা হওয়া দোষের কিছু নয়, সমাজের লোক কি বললো না বললো এগুলো দেখে লাভ নেই, কারণ তালাক কিন্তু ইসলামে বৈধ, হালাল। অতএব বৈধ জিনিস ওই সমাজের কানপট্টির কথা শুনে আমার লাভ হবে না। কিছু কিছু নারী আছে, একজনের অর্থ আছে তার সাথে প্রেম করছে, পরেক্ষণে যে একটা সুন্দর ছেলে দেখ, মানে আরেকজন তার চেয়ে ধনী ছেলে দেখলো, সাথে সাথে এই গরিব ছেলেকে ভুলে ধনী ছেলের প্রেমে পড়ে যায় এবং তাকে খুব ছোটো করে কথা বলে। এগুলো একদম উচিত নয়। তাহলে তোমাদের আগে ঠিক করো যে তোমরা টাকার লোভ নাকি তোমার প্রেমের লোভ। প্রেম ভালোবাসা যদি তোমার মনে আসে, তোমার সাথী দরকার, তাহলে বাবা মাকে বলো সরাসরি বিয়ে দিয়ে দিক। আর যদি তোমার টাকার লোভ হয় তাহলে বলছি তুমি কোনো ছেলেকেই কোনোদিন ভালোবাসতে পারবে না, কারণ যার কাছে বিয়ে বসবে সেটা গরিবও হয়ে যেতে পারে। তাহলে তখন তুমি ওই টাকার লোভ তোমার মধ্যে প্রতিনিয়ত কুড়ে কুড়ে খাবে। আর এই যে বর্ষার মতো নারীদের কারণে এই যে জোবায়েদ মারা গেল, এই প্রাণ যে মারা গেল, এই গেলে কি ফিরে আসবে? আর বর্ষা কতটা কঠোর হলে জোবায়েরকে যখন চাকু দিয়ে মারছে, রক্ত কিন্তু সিঁড়ি দিয়ে ঝরে পড়ছে, এই রক্ত বর্ষার চোখ থেকে চোখ দিয়ে এক ফোঁটা পানি বের করতে পারেনি। তার মানে এটা ভালোবাসা বলে না, এটাকে বলা হয় চরম পর্যায়ের কঠোর মন। এবং শয়তান যখন মানুষের মধ্যে আসে অনেক কিছুই হয়ে যেতে পারে। তাই আমাদের এই জিনিস থেকে বিরত থাকা এবং বাবা মাকে অবশ্য সতর্ক থাকা। আমার ভিডিওটি যদি দেখে কোনো মেয়ে কষ্ট পাও তাহলে সরি, কষ্ট পাইলেও আমার করার কিচ্ছু নেই। জোবায়েদের প্রাণ চলে গেছে, এই প্রতিবাদ স্বরূপ আমি এই ভিডিওটি বলে ভিডিওটি ধারণ করে আপনাদের সামনে তুলে ধরেছি।
এই জন্য বলছি, প্রেম ভালোবাসার নামে আর কারো মন নিয়ে খেলা নয়, আর কাউকে হত্যা নয়, খুন নয়। তোমরা প্রেম ভালোবাসা এত সস্তা করো না। বেশি যে জিনিসটা সস্তা হয়ে যায় সেই জিনিসটার প্রতি মূল্য থাকে না। তোমাদের যদি মনে চায় যে কোনো একটা সাথী বন্ধুকে দরকার, বাবা মাকে বলো বিয়ে দিক। স্বামীর চেয়ে বড় বন্ধু পৃথিবীতে আর কেউ নেই। ওই প্রেমিকও প্রেমিকাকে ছেড়ে যায়, কিন্তু স্বামী কখনো একজন স্ত্রীকে কিন্তু ছেড়ে যায় না, যাওয়ার আগে দশবার ভাবে।